যে পাঁচটি আমল কখনো আপনি ছাড়বেন না, এটা আপনার জীবনের সাথী বানিয়ে ফেলবেন, এটা আপনার জীবনের বন্ধু বানিয়ে ফেলবেন। এই পাঁচটি এমন গুরুত্বপূর্ণ আমল, এই পাঁচটি আমল যদি আপনি আপনার জীবনের সঙ্গী বানাতে পারেন, আপনি আপনার জীবনের সাথী বানাতে পারেন, তাহলে এই আমলগুলো আপনাকে টেনে টেনে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে মুহতারাম হাজিরিন, এই পাঁচটি আমল কখনো ছাড়ার ফিকির আপনি করবেন না। যদি পারেন সর্বদা হামেশা এই আমলগুলো আপনি করবেন, আপনার লাইফটা বড় সুন্দর হবে, আপনার জীবনটা বড় সুন্দর হবে। যার জীবন যত সুন্দর হয় তার কবর তত সুন্দর হবে ইনশাআল্লাহ। পুরাটা জিন্দেগি আমলওয়ালা জিন্দেগি বানান, আখিরাতের ফিকির করুন। কি এমন গুরুত্বপূর্ণ পাঁচটি আমল, যে আমলগুলো আপনাকে টেনে টেনে আল্লাহ পাকের জান্নাতে বানায় দিবেন। এক নাম্বার হলো, প্রত্যেক ফরজ নামাজের পরে যখনই আপনি জামায়াতের সাথে নামাজ পড়বেন, জামায়াতের সাথে নামাজ পড়ার পরে ডানে বামে সালাম ফিরানোর পরে এক নাম্বার যে আমলটা আপনি করবেন, এই আমলটা হলো আপনি আয়াতুল কুরসি আপনি পড়বেন, আয়াতুল কুরসি আপনি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। কুরআনুল কারীমের ভিতরে সবচাইতে দামি আয়াত হলো আয়াতুল কুরসি। যদি আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যদি আপনি পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যত বড় জটিল এবং কঠিন রোগে আপনি পড়েন না কেন, এমনকি যত বড় মুসিবতে আপনি পড়েন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন মুসিবত থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আরো জানায়া দিয়েছেন, ও আমার উম্মত, তোমার শত্রুর কোনো অভাব নাই, তোমার ডানে বামে সামনে পিছনে অনেক তোমার শত্রু। তাহলে তুমি প্রতিনিয়ত আয়াতুল কুরসি পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শত্রুকে আমার আল্লাহ তোমার বন্ধু বানায়া দিবে।
তোমার শরীরের ভিতরে জিন আক্রান্ত করে, এমনকি তোমার জানে কেমন কেমন লাগে, তোমার মনটা অস্থিরতা কাজ করে, মনের ভিতরে কোনো শান্তি নাই, তাহলে আপনি আয়াতুল কুরসি আপনি পড়েন। এই জন্যই তো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ও আমার উম্মতি মুহাম্মদীরা, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি তোমরা আয়াতুল কুরসি পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতুল কুরসির ভিতরে এত ফজিলতের এত সম্মান রেখেছেন, দুনিয়াতে আমার আল্লাহ তোমার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিবে। তাহলে এক নাম্বার হচ্ছে কি, আয়াতুল কুরসি আপনি পড়বেন, গুরুত্বপূর্ণ আয়াত। মনে করেন অনেক আপনার একজন কাছের মানুষ তাকে জিনে আসর করেছে, তখন আপনি কি পড়বেন? আয়াতুল কুরসি আপনি পড়বেন। অথবা অনেক সময় দেখবেন বাচ্চা কান্না করে, হুজুরদের কাছে যে হুজুর আমার বাচ্চা তো কান্না করে, রাতের বেলা ঘুমাইতে পারি নাই, আমার বাচ্চাকে ফু দিয়া দেন, তখন দেখবেন হুজুররা কি পড়ে জানেন? আয়াতুল কুরসি পড়ে। এই জন্য এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ আয়াত। এই আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি পড়বেন, এটাকে জীবনের সাথী বানিয়ে ফেলবেন, জীবনের সঙ্গী বানিয়ে ফেলবেন। এক নাম্বার হলো নবী বলেন যে পাঁচটি আমল তোমরা কখনোই ছাড়বে না। এক নাম্বার হলো আয়াতুল কুরসি কখনো ছাড়বে না। দুই নাম্বার হলো প্রতি রাতে ঘুমানোর আগে সূরা মুলুক আপনি পড়বেন। 29 পারার প্রথম নাম্বার সূরা সূরাতুল মুলুকটা আপনি পড়বেন, কারণ আপনি জানেননি আল্লাহর হাবিব বিশ্ব নবী সাহাবা একরামকে বললেন, ও সাহাবীরা তোমরা জানোনি একদিন যখন আমি আপনি পৃথিবীর জমিনে যখন থাকবো না, আমাদেরকে যখন কবরস্থ করা হবে, কবরের সাথে কেউ হবে না, দুনিয়ার এত মোহাব্বতের মানুষ তারাও কিন্তু কবরের সাথী হবে না, তোমার মা তোমার কবরের সাথী হবে না, তোমার বাবা তোমার কবরের সাথী হবে না, তোমার মা তোমার কবরের সাথী হবে না রে, এমনকি তোমার আদরের স্ত্রী তোমার কবরের সাথী হবে না। যে সন্তানের জন্যে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করলেন, ওই সন্তানও কিন্তু আপনার কবরের সাথী হবে না, কেউ আপনার কবরের সাথী হবে না। এমন একটি দুর্যোগময় পরিস্থিতি, আপনি একা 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 কবরে আপনি চলে যাবেন, কবরে আপনি থাকতে হবে। যখনই আমাকে আপনাকে কবরস্থ করা হবে, তখন কিন্তু ফেরেশতা এসে আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে, উত্তর যদি না দিতে পারি, কপাল বড় খারাপ, নসিব বড় খারাপ, আমি আপনি জাহান্নামী হয়ে যাব। এমন একটি কঠিন পরিস্থিতি, এই যে প্রতি প্রতি রাতে যে আপনি সূরায়ে মুলুক যে আপনি তেলাওয়াত করলেন, এই সূরায়ে মুলুকটা একজন মানুষের আকৃতি ধারণ করে বলবে, ও ফেরেশতারা, কোনো কিছুই প্রশ্ন করিও না, যত প্রশ্ন আছে আমি সূরায়ে মুলুককে করো, আমি আমার বান্দার জামিনদার এবং জিম্মাদার হয়ে গেলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সূরা মুলুক আপনার প্রশ্নের জবাব দিয়ে দিবেন। সেই জন্য মুসলমান বন্ধু, আল্লাহর হাবিব বলেন পাঁচটি আমল তোমরা কখনোই ছাড়বে না। 2 নাম্বার হলো সূরা মুলুক কখনো ছাড়বে না। যখন আপনি ঘুমের ঘরে যাবেন, ঘুমানোর আগ মুহূর্তে সূরা মুলুক তেলাওয়াত করে আপনি ঘুমাবেন। এটা অনেক ফজিলতপূর্ণ একটি সূরা। এই সূরাটা পড়বেন, আপনাকে সুপারিশ করবেন। 2 নাম্বার। 3 নাম্বার হলো সকাল বিকাল দৃঢ় বিশ্বাসের সাথে সাইয়্যিদুল ইস্তিগফার আপনি পড়বেন। আমার নবী বলেন, যদি কোনো ব্যক্তি সকালে একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারে, ওই দিনে যদি সে মারা যায় সোজা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। আবার যদি বিকালে যদি একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, ওই রাত্রে যদি তা আল্লাহ তাআলার বান্দার ইন্তেকাল হয়ে যায়, তাহলে সোজা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। যত ইস্তিগফার রয়েছে সবচাইতে দামি ইস্তিগফার হলো সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুহু লাকা বিনি'মাতিকা আলাইকা ওয়া আবুহু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সকাল বিকাল যদি একবার আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগীর গুনাহকে মাফ করে দিবেন। যত ইস্তিগফার রয়েছে সবচাইতে শ্রেষ্ঠ এবং দামি ইস্তিগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহু আকবার। এই ইস্তিগফারটা প্রতিদিন একবার পড়বেন, প্রতি রাত্রিতে একবার আপনি পড়বেন। 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে উজুর পর কালিমা শাহাদাত করবেন। যখন আপনি উজু করবেন, উজুর কমপ্লিট হওয়ার পরে হাতের আঙ্গুলটা আকাশের দিকে উঁচা করে আপনি পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রত্যেক নামাজের সময় যখন আপনি উযু করবেন, উযু করার পরে আপনি শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে উঁচা করে আপনি আশহাদু আল্লা ইলাহা কালিমা শাহাদাত আপনি পড়বেন। জান্নাতের আপনি দরওয়াজা আমার আল্লাহ আপনার জন্য ওপেন করে দিবেন। আল্লাহু আকবার। এই গুরুত্বপূর্ণ আমল কখনই আপনি ছাড়ার চেষ্টা করবেন না, এই আমলগুলা করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ 5 নাম্বার হচ্ছে যে আমলটা করতে হবে, বিশ্বাসের সাথে আজানের জবাব দিবেন। কি দিবেন? যখন এই মসজিদের মিনার থেকে যখন আজান হবে, এই আমার যুবক ভাইয়েরা শোনেন, যুবক বোনেরাও শোনেন, যখন এই মসজিদের মিনার থেকে যখন আজান হবে তখনই আজানের জবাব দিবেন। কিভাবে আজানের জবাব দিবেন শোনেন। যখন মুয়াজ্জিন সাহেব বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখনই আপনি পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখনই আপনি পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন পড়বে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখনই আপনি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক সময় দেখা যায় অনেক মানুষকে দেখি যখন আমার আপনার নবীর যখন নাম শুনে তখন পড়ে আহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা আমার আপনার জন্য ওয়াজিব, কিন্তু এটা বলা কখনো ওয়াজিব নাই, কোনো কিতাবে আপনি দেখাইতে পারবেন না। ওয়াজিব তরক করে সুমাসুমি করে কখনো নাজাতের ব্যবস্থা পাবেন না। অনেক মুসল্লি আছে এমন। কে কে বলছে আপনাকে? কই পাইছে? বেশি এলেম হয়ে গেছে আপনার, হ্যাঁ বেশি এলেম হয়ে গেছে আপনার। জানেন না বুঝেন না, আদার ব্যাপারে জাহাজের খবর নেন। এই সুমাসুমি পাইছেন কই? ওয়াজিব যেটা এটা তরক হচ্ছে, আর সুমাসুমি নিয়ে আপনি ব্যস্ত আছেন, পাগল। যখনই নবীর নাম শুনবেন তখনই পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ওয়াজিব। ওয়াজিব যদি তরক হয় তাহলে আপনি জাহান্নামী হবেন, আর সুমা যদি তরক হয় তাহলে জাহান্নামী হবেন না। এটা মুস্তাহাব যদি করেন ভালো, যদি না করেন তাতেও সমস্যা নাই, কিন্তু ওয়াজিব তরক করে সুমাসুমি করলে কখনো কোনো ফায়দা হবে না। এ মুসলমান দিলের কান লাগিয়ে শুনুন, যখন আযানের জবাব শুনবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন কি পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মুয়াজ্জিন সাহেব যখন বলবে হাইয়া আলাস সালাহ, তখন আপনারা পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন সাহেব যখন পড়বে হাইয়া আলাল ফালাহ, তখন আপনারা পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনারা পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। আর যখন মুয়াজ্জিন সাহেব পড়বে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে আজানের জবাবটা দিলেন, আজানের জবাব দেওয়ার পরে যদি আপনি যে কোনো দোয়া করবেন, হাদিসের ভিতরে আসছে আল্লাহ নবী বলেছেন এই দোয়াটা 100% আমার আল্লাহ কবুল করে নিবে। এটা গুরুত্বপূর্ণ, আল্লাহ পাকের আওয়াজ হচ্ছে, এর চাইতে দামি আওয়াজ আর কি হতে পারে?
এর চাইতে দামি শব্দ আর কি হতে পারে? অনেক আওয়াম, অনেক মূর্খ জাহেল, কোরআন হাদিসের জ্ঞান খুবই কম থাকার কারণে দেখবেন আজানের আগে দেখেন গজল বলে, আজানের আগে দেখবেন কোরআন তেলাওয়াত করে, আজানের আগে দেখেন ডাকাডাকি করে। পাগল ছাড়া কিছুই না। সর্বশ্রেষ্ঠ ডাক হচ্ছে আল্লাহ পাকের ডাক। আর এই আল্লাহ পাকের ডাক দেওয়ার আগে আপনাকে কে বলছে কোরআন তেলাওয়াত করার জন্য? আজানের আগে কে বলছে আপনাকে এই গজল করার জন্য? কোথায় পাইছেন? আসলে ভাবতে অবাক লাগে। এই জন্য মুহতারাম হাজিরিন, এই পাঁচটি আমল কখনো ছাড়বেন না, জীবনের সাথী বানিয়ে ফেলুন, আপনার জীবনটা বড়।